হ্যালো।
ওফ ও সরি ভাইয়া, আসলে আমরা বুঝতে পারি নাই, সরি সরি। বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান।
হ্যাঁ।
ভাই, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিন। আমার অনেক বড় পাপ করে ফেলেছি ভাই, আমাকে ক্ষমা করে দিন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টাইটেলটা দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে তৈরি হচ্ছে। সো বেশি দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করে দেই। সো চলেন। আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক, একটা কমেন্ট, আর প্লিজ একটা শেয়ার। আর যারা যারা এই ভিডিও দেখতেছেন পুরোটা দেখবেন, না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। সো চলেন।
আমার কাছে তো মেয়ে নাই। আচ্ছা দুইটা আছে, দুইটা। আচ্ছা ইনভাইট দিছে, ওয়েট। হ্যালো হ্যালো হ্যালো,
এটা কে বটে, কে আনছে?
আমি বট।
এই কি করেন, কি করো?
এ বটে
আমরা বটটার সঙ্গে কথা বলি না।
এ ভাই আমারে কিক মারছে ভাই। ও ভাই আজকে এদের সঙ্গে কাস্টম খেলে ঠকা পাই দেয়, ঠিক আছে গাইস তোমরা রেডি থাকো। আমারে আবার কিক মারছে দেখো তোমরা, পাই আমার রাগ উঠতেছে অনেক।
তোমরা আমার সঙ্গে পারবা যে আমারে কিক মারতেছো? পারবা আমার সঙ্গে? তোমাদের তো সাহস কম না যে তোমরা আমারে কিক মারো, এত বড় সাহস।
এ ভাই তুমি কে?
খেলবা আমার সঙ্গে খেলবা?
বট এইসব বট কে আনছে?
ভাই কি অপমানটা না করতেছে ভাই। আমার সঙ্গে তোমরা কাস্টম খেলবা? হ্যাঁ পারবা আমার সঙ্গে?
কাস্টম কাস্টম তো মাথা।
এ ভাই আবার অপমান করছে ভাই। গাইস আজকে চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? আজকে তিনটা মেরে আমরা ঠকাবো, ঠিক আছে? আমার ডিরেক্ট অপমান করছে ভাই। টিম আবার ফুল করে বসে রয়েছি, এই যে আবার ইনভাইট দিছে অপমান করার জন্য।
তোমাদের সঙ্গে কাস্টম খেলবা আসো, কেমন পারো, ঠিক আছে? কাস্টম খেলবা আসো, কিক মারতেছো কেন?
কাস্টম খেলবা আমার সঙ্গে?
এতগুলো কি করার পর ভাইয়ের মতো ছেঁচড়া পোলা।
আমার শেষরা, আমি শেষরা, আমার সঙ্গে কাস্টম খেলবা তোমরা, পারবা আমার সঙ্গে?
কাস্টম খেলো মানে তুমি বটের সাথে কাস্টম খেলো, আমরা নিজেরা বট।
ও ভাই সাহেব আবার কিক মারছে ভাই। এবার 100% শিওর, ঠিক আছে? এদের সঙ্গে আমরা কাস্টম খেলবো 100% শিওর, ঠিক আছে? দাঁড়াও,
তোমাদের সাহস থাকলে আমার লিডার দাও, এখনই লিডার দিবা।
আমার লিডার দাও, আর কিক মারবা না, ঠিক আছে?
কি ভাই, তুমি তো দেখি প্রচুর ছেঁচড়া।
আমারে লিডার দাও, আজকে তোমাদের সঙ্গে আমি কাস্টম খেলবো, লিডার দাও আমারে। যদি জিততে পারো ভাই তোমরা যা বলবা তাই।
আমরা আমরা বটটার সাথে কাস্টম খেলি না।
আমার সঙ্গে খেলো, আমার সঙ্গে পারবে না তোমরা, তিনটাও পারবে না তোমরা, তিনটা আমি একা একদিকে।
না ভাইয়া, আমরা আমরা বটের সঙ্গে কাস্টম খেলি না, তুমি তো ভাই বট।
আমি বট নাকি প্রো আমি দেখাইতেছি, ঠিক আছে? আমার লিডার দাও, কেমন পারো।
আরে আমি দেখো না ড্রেস আপ দেখো না কি বটের মতো ড্রেস আপ করছে।
আমার লিডার দাও। আল্লাহ
নবের সঙ্গে কাস্টম খেলে অপমানিত হতে পারবো না।
দাও দাও দাও, লিডার দাও, কেমন পারো দেখি লিডার।
আমারে তোমরা লিডার জিততে।
আচ্ছা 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 দাও দাও দাও, দেখি কেমন কেমন খেলে, দেখা
আচ্ছা ঠিক আছে, চলেন একটা কাস্টম খেলে।
আসো, তোমরা 100% শিওর আমার সঙ্গে ঠকবা, 100% শিওর, ঠিক আছে?
যাবে।
তো গাইস একদিকে আছে তিনটা মেয়ে, একদিকে আছে আমি। আমি কি কাস্টম জিততে পারবো? যদি কাস্টম জিততে পারি ভাই অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? গার্লস ভার্সেস বয়েজ, ঠিক আছে? অবশ্য আমরা জিতবো, আমাদের ছেলেদের অভিজ্ঞতা বেশি, ঠিক আছে? আমাদের উপর কেউ খেলতে পারে? অসম্ভব।
যাও তোমরা এক পাশে যাও, সবাই এক পাশে যাও, দেখি আমি একা এক পাশে। আসো তোমার
আচ্ছা, এই পাশে আচ্ছা, একটু অন্যদিকে যাও,
দেখি তোমরা কেমন পারো, ঠিক আছে? যদি জিততে পারো যা চাইবার তাই, ঠিক আছে? আর ঠকলে সবাই এসে সরি বলবা, ঠিক আছে?
দেখা যাবে।
ওকে, দেখা যাবে, আসো কেমন পারো দেখি।
আমাকে কিক মারছে তাই না? আমাকে দাঁড়াও দেখাইতেছি। এখান থেকে আমি কোন কোন গানটা নিব, দাঁড়াও একটা টু শটার নেই, একটা MP40 নিবো, ঠিক আছে? আজকে এদের মারবা কি মারবো না, ঠিক আছে? যে বটের করে বট, এই যে দেখো যে তিনটা বট, ঠিক আছে? এদের মারা কোনো ব্যাপারই না আমার কাছে, ঠিক আছে? আসো মামুনিরা, তোমার সঙ্গে খেলা হবে আমার মাঝরাইতে। তো আমরা বেশি কথা না বলে চলো খেলা স্টার্ট করে দিই, ঠিক আছে? আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের জন্য একটা ছোট্ট সুন্দর। আমার বান্ধবীর নাম হচ্ছে মিম, যেটাকে বলে বাংলায় ডিম আর সহজ ভাষায় বলে আন্ডা। তাই আপনার লাগবে আরামসে ঠান্ডা ঠান্ডা খাইতে এখনই একটা সাবস্ক্রাইব করুন। এই লো দিয়ে দিয়া। I am hacker brother, I am hacker, okay I am hacker. So আসো একটা ইমোট শট দেখাই। এই লো, আরে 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 হেডশট মিস কিয়া, কোই বাত নেই, কোই বাত নেই, কোই বাত নেই, আরেকবার হবে, ঠিক আছে? সো গাইজ যারা যারা দেখতেছো, ঠিক আছে ভাই প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দিও, হ্যাঁ? ভিডিওটা যারা যারা দেখতেছো সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করি, ঠিক আছে? তো একটু দেখো ভাই, আসো আসো দেখি, আসো তোমরা কই থেকে কি মারতে পারবে, আসো। এই লো এই লো এই লো দে দিয়া, ওয়ান ডাউনলোড হো গিয়া, ওকে। মাইয়া মানুষ ভাই কইতে আসে এগুলা, মাইয়া মানুষ। একটা ইমোট শট, আসো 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 মামুনি বের হো, মামুনি বের হো, মামুনি। এই লো, কেমন দিলাম? হ্যাঁ হ্যাঁ কেমন দিলাম? আমার সঙ্গে লাগবে। আরে বাবা আমারে বট বলে, হ্যাঁ আমারে বট বলে, আরে বাবা রে কত প্রো প্লেয়ার যে আমারে বট বলে। আসো আসো দেখি কে কত পারো, আসো আসো আসো, বেরো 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 বেরো। এই যে দেখবা শর্ট, এই যে শর্ট দেখবা, শর্ট শর্ট শর্ট, আবে মিস গিয়া, এই যে শর্ট দিয়ে দিয়া। আমার সঙ্গে লাগতে আসি, হ্যাঁ কোথাকার বট শর্ট মাইয়া মানুষ আমার সঙ্গে লাগতে আসে। আরে এই যে দেখো আমার, আরে পিছন দিয়ে ঘুরছে একটা, ওরে বাপ রে, এতে কি অতি চালাক ভাই, পিছন দিয়ে ঘুরে আসে মারতে চাইতেছে, কত চালাক। আসো কোনো সমস্যা নাই, আমি পিছে দিয়েও খেলবো সামনে দিয়েও খেলবো, I mean ওইটাই আর কি, গেম আর কি গেম। সো রে বাবা এম2বিতে আমার হেডশট মারবে, রে প্রো প্লেয়ার রে, এই লো এই লো দিয়ে দিয়া, এই তো আবে সালা।
হ্যাঁ, একটা রাউন্ডও এখন পর্যন্ত নিতে পারে নাই। আসলে <clears throat> কি বলবো যে মেয়ে মানুষ অতটা খেলতে পারে না, হ্যাঁ, ছেলেদের মতো কি তারা খেলতে পারবে? কখনো পারবে না, হ্যাঁ। সো এটাই আর কি, মানে মেয়েরা যত চেষ্টা করুক না কেন ছেলেদের সঙ্গে কখনো পারবে না, হ্যাঁ। মানে এই খেলা যেখানেই হোক, সেটা মাঠে বা নেক্সট লাইনটা বুঝেই নেন, আমি আর কি বলবো। সো এখানে আমরা একটা জিনিস দেখতেছি যে মেয়েরা ভালো খেলতেছে, বাট ওইভাবে পারতেছে না আমার সঙ্গে। মনে হইতেছিল আর তিনটারে দিই ওদের। আচ্ছা গাইস কি বলো, তিনটারে দিলে কি ভালো হইতো না? দেখো মারতে পারতেছে না আমার, দেখো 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 শট মারতেছি, দেন আমিও একটু মারতে পারতেছি না, মানে অনেকদিন পর ঢুকছি তো এই কারণে আর কি। যাই হোক, আরে সামনে আসতেছে বাট সইরা যাইতেছে ভাই, এটা মারতে পারি না। দেখো এই যে সরে গেছে, সরে গেছে, পিছন থেকে আরেকজনে ধরছে আমারে, ঝাঁতা দিয়ে ধরছে ভাই, টু বিসিটা জাতা দিয়ে ধরছে ভাই, টু শটারটা দেখো আমার কেমনে কেমনে জাতা ধরছে দেখো। আর কি করবো এখানে, টু শটার এমনভাবে জাতা ধরে আছে। এই লো এই লো এই লো এই লো এই লো মামুনি, যাও বাসায় গিয়ে ঘুমাও, ঠিক আছে? আসো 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 দেখি আসো। আরে রে আরে লুকাই লুকাই খেলতেছে, দেখো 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 লুকাই লুকাই খেলতেছে, আসো। আরে হেডশট লাগে না কেন? দাঁড়া এবার লাগবে, ঠিক আছে। সামনে আসতেছে না, ভয়ে সামনে আসতেছে না। আরে সামনে আসো দেখি কেমন পারো, ঠিক আছে। এবার লাগবে। আরে আরে মিস চাইতে, আরে কে মারলো? দেখো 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 পিছন থেকে মারে। তো গাইস কাস্টমটা খেলা হচ্ছে একটা ধরনের অভ্যাস, ঠিক আছে, যেটা মানে আমরা রাশেই খেলি সবসময়, বেশিরভাগ যেগুলা বেস্ট প্লেয়ার দেখবেন সব রাশেই খেলে, ঠিক আছে। কাস্টমটা কখনো পিছে থেকে খেলেন না। <clears throat> তাহলে এই ম্যাচটা কার দোষ? আমার দোষ না এর দোষ? হ্যাঁ, পিছ থেকে আসে, পিছ থেকে মারতাছে, ঠিক আছে। আজকে তো প্রতিশোধ নিয়ে ছাড়বো ভাই, আমারে বট কইছে আবার দেন পিছন থেকে মারতাছে, খাড়া করে দিতাছি দাঁড়া, এই লো, ঠিক আছে। দাঁড়া, একটা গেছে, একটা ডাউনলোড, একটা ডাউনলোড, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভয় আইতেছে না ভাই, সামনে আসতেছে না, ভয় আসতেছে না, ঠিক আছে, ভয় পাইতেছে আমার দেখা। ওই যে লুকাই লুকাই বেড়াইতেছে, লুকাই লুকাই বেড়াইতেছে উডপিকার নিয়ে। এই লো এই লো, ওই যে ওই পাশে একটা দেখছেন, ওই পাশে ওই পাশে ওই পাশে, হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে উডপিকার দিয়ে মারতেছে, খাড়া তোর ওখানে যাইতেছি, দাঁড়া। ভয়ে দৌড়াইতেছে আমার দিকে, ভয়ে দৌড়াইতেছে। আচ্ছা দেখো, দেখেন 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 ভয়ে দৌড়াইছে। এই হেডশট লাগতেছে না যে, এই যে একটা খাইছে, আরে একটু জন্য মিস করছে, প্যারা নাই, এবার হবে, আবার হবে, আবার হবে, ঠিক আছে, প্যারা নাই। কই বের হও, আরে আবার পিছে থেকে মারছে, কি রে ভাই।
এ ভাই আমি এটা কেমনে খেলতাছি ভাই? ওই দেখি আমারে কখনো উডপিকারতে দূরে থেকে মারতাছে, আবার কখনো পিছে থেকে মারতাছে। না অবশ্যই একটা কথা মানতে হবে, ঠিক আছে, যে মেয়েদের বুদ্ধিটা হাঁটুতে থাকে। কেন এই কথা বললাম? কারণ দেখেন ওরা কখনো সাইড দিয়ে আসতেছে, কখনো পিছে দিয়ে আসতেছে, কখনো সামনে দিয়ে আসতেছে, না পারতেছে না যে আর কি, মেয়ে মানুষ তো আর কি, ছাড়টার দিয়ে খেলতেছি, কি করবো বলেন, মেয়ে মানুষ তো পারে না। হ্যাঁ ছোটো মোটো মানুষ, বাচ্চা বুচ্চা মানুষ, মেয়েদের মাথায় আসলে বুদ্ধি কম থাকে, এটা স্বাভাবিক। এই যে দেখেন ভয় পেক করে বয়ে রয়েছি, বের হ ভাই বের হ, সাহসটা দেখি, ঠিক আছে। এই যে একটা বাইশের হেডশট, আরে হেডশট লাগতেছে না যে আমারে, ধরেন MP40-তে ঠাইসা ধরে আছে, আমার যাইতে দিতেছে না, ঠিক আছে। এই যে কখনো টু শটার ধরে আছে যাতা ধরে, কখনো MP40। বের হ বের হ তুই বের হ, এই লো এই লো এই লো এই লো বেবি, এই লো এই লো বেবি, যাও এবার নানুর বাসাতে ঘুরে আসো, ঠিক আছে। আমার নামটা বইলে আসো, বিচার দিয়ে আসো। এই যে ভয়ে নিজে নিজে পেক হয়ে যাইতেছে, নিজে নিজে জোনে নিজে নিজে পেক হয়ে যাইতেছে। আরে ভাই আসবি না তোরা, মারবি না আমারে, আয় কত সাহস দেখি, আমারে বট কইছে আমারে, হ্যাঁ আমার ড্রেস আপ নিয়ে কথা বলছে। আচ্ছা আচ্ছা আসো দেখি, এই মেয়েটাই তো আমার ড্রেস আপ নিয়ে কথা বলছে তাই না? আসো আমিও দেখি যে তোমার ড্রেস আপ আর আমার ড্রেস আপ। বাইকার, ওকে, এটা হইতেছে বাইকার, ঠিক আছে, অনলি ওয়ান, ঠিক আছে। আসো, তোমার তো মামুনি বাইকার অপমান এলো, ঠিক আছে, যাও বাবু যাও, ঠিক আছে, ঘুমাও ঘুমাও। আর জীবনে অপমান করবা করবা মামুনি, আর জীবনে অপমান করবা? এত বড় সাহস তোমার, হ্যাঁ বাইকারে অপমান করো, হ্যাঁ বাইকার ড্রেস আপ মানে বোঝো, বাইকার ড্রেস আপ সবার কাছে থাকে না, ঠিক আছে। আসো, কে কোথা থেকে আসবো আসো। ভাই আজকে কথা হচ্ছে যে এমন মার মারবো এদের, ঠিক আছে। দেখেন আচ্ছা আচ্ছা, আরে ছি, বের হইতেছে না, ভয় বের হইতেছে না, আমার ভয় লাগে, ঠিক আছে, ওদের ভয় লাগতেছে আমার দেখে, বের হ বের হ, দূরে পালাইতেছে আমার দেখে পালাইতেছে, মনে করতেছে দূরে গেলে হেডশট মারতে পারবে, আসে না সামনে আসে না, ঠিক আছে। আর দুইটা কই, এই দুইটা কই? আরে আমি এদের তো খেয়ালই করতেছি না, এই একটাতে মারতেছি, আর দুইটা কই, আর দুইটা কই? আরে আরে আবে
आपने लेकिन बच्चे को क्यों मारा, आप ये बता दो बस मुझे। इस बच्चे को यदि कुछ।
আবার ভাই আমার পিছে থেকে মারছে ভাই, বারবার আমার পিছে থেকে মারতেছে ভাই, আমার পাইছে কি? হ্যাঁ এরা শুধু পিছে থেকে মারতাছে, দুইজন পিছে দিয়ে আসতেছে, একজন সামনে দিয়ে আসতেছে। দাঁড়াও দাঁড়াও মামুর বেডিরা দাঁড়াও, চাইতেছি দাঁড়াও, তোমাদের খবর আছে, ঠিক আছে। পিছে থেকে মারা তাই না? হ্যাঁ পিছে থেকে মারবা গাইস, কি কয়? এই যে, এই যে, এই যে, এই বের হও বের হও বের হও। আরে হেডশট লাগতেছে না, এতগুলো হেডশট কেন মরলো না যে? ভাইয়া মানুষ তো এবার খাবো, ঠিক আছে। এই যে ঠিক আছে, this is power bro, okay power. আবার আজা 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 আজা, এই যে এই যে এই যে, আরে ভাই পিছে থেকে মারবি না, পিছে থেকে মারবি আমার তাই না? দাঁড়া পিছে থেকে মারে দিছি, দাঁড়া।
বেরো বেরো। হ্যাঁ আরে আরে লাগতেছে না, নিচে পড়ে গেলাম, দূর। ওয়ালটা মাইরা লই, দাঁড়াও দাঁড়াও, থাক ওখানে থাক, যাইতাছি ভাই, যাইতাছি। এমপি 40 ঠাইসা ধরে যাইতাছি, যাইতাছি, খাড়া, যাইতাছি যাইতাছি, তোরে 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 দাঁড়া, তুই আমার ড্রেস আপ নিছিস। এই রে বাবা, ড্রেস আপ নিয়ে কথা কইছি, দাঁড়া। আরেকজন আরেকজন আরেকজন, বেরো বেরো। আরে আবে আবে আমার ওয়াল পড়তেছে না, ওয়ালটা পড়, হ্যাঁ ওয়ালটা পড়, ওয়াল পড়স না কেন? দাঁড়াও মামুনি, ভাইগো না, আমার এদিকে ভাইগো না, ঠিক আছে? দাঁড়াও, কই যাইবা বাইকা, কই যাবা, ঠিক আছে? তোমার আজকে আমারে জোনে আটকানোর চেষ্টা করছিল না তোমরা সবাই মিলা? দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো, তোমারেও জোনে আটকায় মারি হালাবো, দাঁড়াও দাঁড়াও মামুনি, দাঁড়াও, বাইকে যাও কেন, দাঁড়াও, আসো আসো, বেরো বেরো। পেক নিচ্ছে, ভয়ে পেক নিচ্ছে, বেরো। পেক নিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? আমার কাছে পেক নিয়ে লাভ আছে? বের হও বের হও বের হও। আমারই মারবা তাই না? আমারে বট কইবা? হ্যাঁ বের হও, একবার বের হও, ঠিক আছে? তারপর দেখতেছি, বেরো। এই মিস গেল, প্রবলেম নাই, এর আজকে জোনে মারবো গাইস, কি বলো, জোনে মারবো আজকে। দাঁড়াও, তোমার জোনে মারতেছি, ওয়েট করো। শর্ট আমার মিস যাইতেছে, প্রবলেম নাই, কিন্তু তোমার জোনে মারবো। আমার জোনে মারছিল না, চেষ্টা করছো না জোনে মারার? মারতে তো পারো না জোনে, বাট চেষ্টা তো করছিলা। দেখো আমি কেমনে জোনে মারতে পারি, এই যে দেখো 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 দেখো, ভালো করে দেখো। আমারে কিক মারবা তাই না? হ্যাঁ, গ্রুপে ডাইকা আমারে অপমান করে কিক মারবা তাই না? এতটা সহজ না, ঠিক আছে? দাঁড়াও মামুর বেটিরা, দাঁড়াও, চিন্তা করো না, ঠিক আছে? আসতাছি, দাঁড়াও। এটা তো এখন আরে এই রাউন্ডটা তো আর কি বাড়ি ঘর সবকিছু ছোট ছোট, হ্যাঁ এখানে মারবো কেমনে? এত পিছে ঘোরার ওস্তাদ, ঠিক আছে? কে কোন দিক দিয়ে আসবে এটা তো গ্যারান্টি নেই, সবটি পিছে ঘুরে লুকাই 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 লুকাইয়া বৈশা বৈশা আসবে। মাইয়া করে বুদ্ধি আছে, এটা কেমনে মারবো, ঠিক আছে? আসো, সমস্যা নাই, আসো। একটা আইসে মাত্র দেখো, আর বাকি সব নাই, একটা আইসে মাত্র, আর বাকিগুলা কই? আমার লবি থেকে কিক মারছিল ভাই, অপমান করছিল তাই না? মেয়ে মানুষ আমার অপমান করছিল। দাঁড়াও তোমাদের দেখাইতেছি আমি, দাঁড়াও, চিন্তা করো না মামুর বেটিরা, দাঁড়াও, চিন্তা করো না, ঠিক আছে? আসো মামুর বেটিরা, সামনে আসো। তিনটা হয় ভয় পাইতেছো। এই যে এই যে দেখো, এই যে দেখো, একটা বান্দা ঘুরছে, সরি বান্দা না, একটা বান্দি ঘুরছে, ঠিক আছে? এই যে এই যে এই যে এই যে এই যে ঢুকছে পিছন দিয়ে, ওই পিছন দিয়ে ঢুকছে, দুইটা পিছন দিয়ে ঢুকছে, একটা সামনে দিয়ে কভার দিতেছে, সামনে দিয়ে আর কি রাস্তায় বোঝাইতেছে যে আমি আসছি, আর দুইটা পিছন দিয়ে ঘুরতেছে, ঠিক আছে? আবে আমার ওয়ালটা সঠিক সঠিক জায়গায় পড়তেছে না, মানে বুঝতেছি না, সেটিং একটু উল্টাপাল্টা হয়ে গেছে। বের হও ভাই, আসো আসো আসো। আরে ছি, ইজি শটটা মিস গেল আমার, দাঁড়াও দাঁড়াও, ইজি শটগুলো আমার মিস যাইতেছে, ইজি শট, ইজি শটগুলো মিস যাইতেছে। বে বে দাঁড়াও বে, আসো আসো। বে আরে ভাই কি হইতাছে? আরে এমপি 40-তে আমার ড্যামেজ দিয়ে দিছে ভাই, ভাই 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 ভাই, আমার মেডি করার সুযোগ দাও। দাঁড়াও, মেডি করতে হবে আমার মেডি। আরে এ ভাই পিছন দিয়ে মারে একজন, সামনে দিয়ে মারে একজন, আবার জাতা দিয়ে ধইরাও মারতেছে ভাই। আমারে বললো কি যে হেডশট কাস্টম বানাও, ওকে হেডশট কাস্টম বানাইছি। ভাই জাতা দিয়ে খেলতেছে কেন? হেডশট কাস্টমে কি জাতা দিয়ে খেলে? আচ্ছা দাঁড়াও, তোমাদের আজকে যদি আমি টেকনিকে না মারছি না তো আমার নাম পাল্টাই দেবো, ঠিক আছে? আজকে টেকনিকে মারবো গাইস। দাঁড়াও চাইতেছি, ওয়েট করো। আসো তোমরা সবাই আসো, ঠিক আছে? আমি একাই। আমারে বট কইছো, নোব কইছো, যা মন চাইছি তা কইছি, তাই না? মাইয়া মানুষ তো। আসো আসো আসো। এই যে 45-এর একটা হেডশট খাইলা, বেরো বেরো। আরে MP40 দিয়ে ভাই জাতা ধইরা আছে, এই যে MP40, এই যে MP40 দিয়ে জাতা ধরে আছে ভাই। হেডশট মেসে MP40 দিয়ে জাতা দিয়ে ধরে আছে, কি কম। যাই হোক মেডিকেটটা আমি করে নিই, দাঁড়াও। একটা বনফায়ার জ্বালাই নিছি, আসো। কি মিস যায় কেন আমি বুঝতেছি না, এগুলা শটগুলো আমার মিস যায় না। অনেকদিন পর গেম খেলা তো এই কারণে এরকম হচ্ছে। এই MP40 ভাই, ভাই আমার বাসা ভাই, ভাই ওয়াল মারো, ওয়াল মারো, ওয়াল মারো, ওয়ালটা পড়িস ভাই, সময় মতো ওয়ালটা পড়িস, হ্যাঁ তাছাড়া মরে যাবো। তারপর ওয়ালটা পর, দাঁড়াও আমি একটা কাজ করি, এইদিকে সোজা চলে যাই। আরে উপর উঠতেছে কেন? তো নিচে নাই মানে, দাঁড়াও ওয়াল। এই যে MP40 man ঠাইসা ধরা আছে। MP40 man তুই আমারে কইছিলি না যে আমার ড্রেস আপ খারাপ, আমার ড্রেস আপ নিয়ে কথা কইছিলি? দাঁড়া, তো আজকে আমার যতবার মনে পড়বে ততবার তোর আমি হেডশট মারবো। দাঁড়া, বাইর হ MP40, বের হ। আরে MP40 ইস গায়ে লাগতেছে না কেন MP40? তুই আজা ভাই, তুই আমার ড্রেস আপ নিয়ে কথা বলছিলি, তুই মাইয়া মানুষ আজা। তোরে আজকে যদি আমি না খাইছি, ঠিক আছে, তুই আসলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আচ্ছা, এদিকে আচ্ছা আচ্ছা আচ্ছা, আমারে ফলো কর, ফলো কর, আয়। এই লো মামুনি, এই লো, এই লো, এই লো, ঠিক আছে, এই লো। আর একটা কথা বলছিলাম না, টেকনিক্যাল ভাবে মারবো, আসো টেকনোলজিয়া, আসো আসো আসো, টেকনোলজিয়া খাটায় মারবো, ঠিক আছে। এই যে এখানে বয়া পড়বো, বয়া পড়ে একটা রিলস ওদের লাঙ্গে লাঙ্গে গো আদা পথে নেয়া জোনে মারে। I hi guys, guys আমি আবার গান টান পারি না, হ্যাঁ কমেন্টে আবার থুয়ে দিও না, ঠিক আছে? এমনি জাস্ট ওটা বললাম, হ্যাঁ গান টান পারি না ভাই, আমি সিঙ্গার না রে ভাই, আমি একটা গেমার, ঠিক আছে? বাট তোমরা একটা সাবস্ক্রাইব করতেছো না, একটা সাবস্ক্রাইব করলে কি হবে ভাই? ভিডিও স্কিপ করে চলে যাইতেছো, এটা কোনো কথা? সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করে দাও। একটা সাবস্ক্রাইব একটা লাইক পাইলে ভাই কত খুশি হই জানো, এত কষ্ট করে এডিট করি তোমাদের জন্য, তারপরেও তোমরা লাইক কমেন্ট করো না ভাই, কি বলবো। যাই হোক, আমরা খেলার দিকে যাই, ভালোবাসা একদিন তোমরা দিবা আমি জানি। এরে ভাই MP40 ঠাইসাই ধরে আছে তার এমপি, এই লো, এই লো, আজা আজা, সামনে আজা, তোর সামনে আজা, मेरे पास में आजा तू, मेरे पास में। अरे अभी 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 MP40 अभी अभी आई लो आई लो आई लो आई लो, दे दिया मैंने, दे दिया। ओके ওকে, এই যে 24-এর একটা, বের হও বের হও মামুনি। আরে হেডশট লাগে না কেন আমার, ছি।
এগুলাতে ইজি হেডশট লাগে, আমার হেডশট লাগে না কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নেই, হ্যাঁ সমস্যা নেই। দেখা যাক, ইম্প্যাক্টটা করে নেই রে রে, আরে মরে গেছি। তাছাড়া মজা নিতাম ভাই, সিরিয়াস মজা নিতাম আজকে, তাছাড়া মজা নিতাম, ঠিক আছে। আবে এটা কোনো কথা গাইস, আমার ইজিলি ইজিলি মাইরা দিতেছে। হ্যাঁ আরে মাইয়া মানুষ। না, এবার পিছন আসে নাই, ঠিক আছে, এবার ভালো খেলছি, এবার পিছন আসে নাই, এই খেলাটা ভালো লাগছে। বাট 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 আর একটা রাউন্ডও চাইতে দিব না। দেখো কেমনে মারি, ঠিক আছে, শুধু দেখো, দেখো গাইস, দেখো শুধু কেমনে মারি আজকে MP40 দিয়ে। আমি MP40 king ভাই, ঠিক আছে। আমি MP40 হাতে নিলে আমার মনে হয় যে আমি MP40 king, ঠিক আছে, মানে আমার উপরে MP40 king কেউ নাই। এই যে একটা ডাউনলোড, ঠিক আছে, এই যে একটা খাইছে, এটি মরে না কেন, সামনে একটা আছে, এই যে ডাউন, আরে ডাউনলোড হয় না কেন, কি এই যে হো গিয়া হো গিয়া হো গিয়া। আরে ভাই এই মাইয়া ভালো খেলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ড্রেস আপনার কথা কইছিল না? আরে দাঁড়া দাঁড়া, আমার একটা মেডিক করতে দে, ঠিক আছে, দাঁড়া। নিজের ডিফেন্সটাও করতে হবে। দাঁড়া দাঁড়া, তুই কই? পেক থেকে বের হ, বের হ, তুই একটা বার বের হ পেক থেকে, দেখ কিরকম মার দেই তোকে। তুই বের হ। এই যে, এই যে, আরে আরে ঢুকতে পারতেছি না কেন, ছি, আমার ঢুকতে দে যে, আরে ঢুকছি, ইয়েস ইয়েস ইয়েস। এই যে দাঁড়া, তোর মাথা কোথায়? দৌড়াস না, দৌড়াস না, তোর মাথা কোথায়? মাথা খুঁজতে দে আমার। এই যে একটা খাইছে, ভাগিস না, ভাগিস না, আরে মাথা থেকে লাইগা সইরা যাইতেছে পেক নিচে। আরে আচ্ছা আসো আসো, সমস্যা নেই, আসো মামুনি আসো, তোমার যে কেমনে মারবো তুমি শুধু আসো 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 আসো। এই লো এই লো এই লো মামুনি, কেমন লাগা মেরা টেকনিক, কেমন লাগা দেখো তো, কেমন দিলাম দর্শক। দাঁড়াও আর একটা রাউন্ড, ঠিক আছে ভাই, যেমনে হোক একটা রাউন্ড জিততে হবে, যেমনি হোক, ঠিক আছে। আমি কইছি মানে কইছি, এটা জিতবো মানে জিতবো, ঠিক আছে। আসো মামুনিরা, আসো আসো সোনামুনিরা আসো, তোমাদের আজকে বাকিটা ইতিহাস, আসো এসে তো দেখাও। আরে এ হেডশট লাগতেছে না, আরে মিস গেছে। পিছে একটা, দাঁড়াও দাঁড়াও মামুনি, আবে আর একটা পিছে। এ ভাই ভাই এই রাউন্ড আমি জিতার কথা কইছি সবাইরই, আমার জিততে হবে এই রাউন্ড যেমনি হোক। দাঁড়াও, তাছাড়া এই রাউন্ডে আমার কথাগুলো সব আর কি খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। আমার জিততে হবে মানে জিততে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই আমি একটা ই করে নেই, রিপেয়ার কিট করে নেই। কই এরা, কই ভাই? ভাই একটাও নাই কেন, কই লুকাইছে এরা? দেখেন গাইস একটাও আছে এখানে, কেউ নাই। আরে কই তোমরা?
আরে আরে কই ভাই, ভাই দেখি রুমের ভিতর আছে নাকি, সামনের রুমের ভিতর আছে নাকি দেখতে হবে। ভাই কই এরা ভাই, ভয় লুকাইছে সবটি, কই এরা? দাঁড়া কই লুকাই থাকবি কতক্ষণ, ঠিক আছে দাঁড়া চাইতেছি, ওয়েট কর। আপে দাঁড়া দাঁড়া, কই এরা কই দেখতেছি না বে। এই যে সামনে একটা, আরে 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 হঠাৎ করে বের হয়ে আসছে ভাই, লুকাইছিল দেখুন ভাই, ভাই লুকাই খেলতেছে, পুশ দিয়ে খেলতেছে। আবে একটা ডাউন, আবে আমার 13 হিল। আরে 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 দাঁড়া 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 দাঁড়া, আমার একটা মেডিকেট করতে দে। রাউন্ড জিততে হবে ভাই, আমি সবাইকে কথা বলতেছি। তেরা এই লো এই লো এই লো এই লো दे दिया तेरा नानी को I love you. Okay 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 okay, এই লো এই লো এই লো এই লো এই लो। मेरा भाई का नाम है कलाम, तेरा माँ को मेरा सलाम। तो मैं जा रहे हूँ बुआ लेने के लिए।
Kill.
ओके यहाँ पर बैठ जाता हूँ, এখানে বৈশা পড়ি, ঠিক আছে। আরে শালা বুয়া নিয়ে নিছি, ঠিক আছে। এখন গাইস চলো ওদের কথা শুনবো, ঠিক আছে, ওরা কি বলে একটু শুনি চলো। গাইস কেমন দিলাম, ঠিক আছে, তোমাদের কেমন লাগছে ভিডিওটা? ইনভাইট দিছে, দেখি কি বলে। হ্যালো,
ওফ ও সরি ভাইয়া, আসলে আমরা বুঝতে পারি নাই, সরি সরি।
ওই হাই।
বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান।
ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। আমার অনেক বড় পাপ করে ফেলেছি ভাই, আমাকে ক্ষমা করে দিন।